Jhumu, আমি কাজে যাচ্ছি মা, তুই বাড়িতেই থাকিস, কোথাও যাস না আর দুষ্টামিও করিস না। আমি তাড়াতাড়ি ফিরে আসব।
ঠিক আছে মা, তুমি তাড়াতাড়ি ফিরে এসো। আসার সময় আমার জন্য দুইটা আখ নিয়ে এসো। কত সুন্দর আখ উঠেছে বাজারে।
ঠিক আছে রে মা, আমি তোর জন্য আখ নিয়ে আসব। এখন আমি যাই, না হলে আমার কাজে যেতে দেরি হয়ে যাবে।
কিরে শেফা, রোজ রোজ এত দেরি করে কাজে আসিস কেন? আজও দেরি করে এসেছিস? আর এমন দেরি করলে তোকে কাজে রাখব না।
আরে বাঘিনী কাকি, আমি কোথায় দেরি করে এলাম? আমি তো ঠিক সময় মতোই কাজে এলাম। আমাকে কাজ থেকে বের করে দেবেন না দয়া করে। আমাকে যদি কাজ থেকে বের করে দেন তাহলে আমি আর আমার মেয়েরা না খেয়ে মরে যাব।
আর তুই দেরি করে এসে আমার মুখের ওপর কথা বলছিস? তোর কি হবে সেটা আমি দেখব কেন? যা, তোকে আর কাজে রাখব না, নতুন কাজের লোক পেয়েছি।
বাঘিনী কাকি তো কাজ থেকে বের করে দিল, এখন আমাদের সংসার কিভাবে চলবে? আমি আর আমার মেয়ে তো না খেতে পেয়ে মরে যাব। যাই, মেয়েটা তো এখন আখ খেতে চেয়েছিল, যাই ওর জন্য একটা আখ নিয়ে বাড়িতে যাই।
মা, তুমি আমার জন্য আখ এনেছো? কত বড় বড় আর মোটা আখ, কি মজা! এখন মজা করে আখ খাবো। আর মা, তোমার মন খারাপ কেন?
বাঘিনী কাকি তো আমাকে কাজ থেকে বের করে দিয়েছে রে মা, বলেছে আমাকে আর কাজে যেতে হবে না। এখন আমাদের কি হবে? আমরা না খেয়ে মরে যাব।
মা, তুমি চিন্তা করো না, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। এই আখ দুটো কাটো, আমরা বাড়ির পেছনের জমিতে লাগিয়ে দিই, পরে আখ বড় হলে বিক্রি করব।
হ্যাঁ ঝুমো, তোর মাথায় তো অনেক বুদ্ধি। চল আখগুলো জমিতে লাগিয়ে দেই।
আচ্ছা মা, চলো এক্ষুনি এই আখগুলো ছোট ছোট করে কেটে জমিতে লাগিয়ে দিই, কিছুদিন পরে বড় হলে বিক্রি করব। হ্যাঁ মা, আর আমি রোজ রোজ আখও খেতে পারবো। দেখেছো মা, আখগুলো কত বড় হয়েছে। এখন কি এগুলো বাজারে বিক্রি করতে পারবো না?
না রে মা, আমি আর চিন্তা করছি না। কিছুদিন পর আখ বড় হবে, তখন বিক্রি করলে অনেক টাকা পাবো।
হ্যাঁ মা, আর আমি রোজ রোজ আখও খেতে পারবো। আমাদের আর বাজার থেকে কিনে খেতে হবে না।
হ্যাঁ খাস, আগে আখগুলো বড় হতে দে, তারপর খাস। অনেক রাত হয়েছে, ঘুমিয়ে পড়।
হ্যাঁ মা, আখগুলো বিক্রি করা যাবে, কিন্তু বাজারে তো বাঘ মামা আগেই আখ বিক্রি করে, তাহলে আমাদের আখ কি বিক্রি হবে?
বাঘ মামা আখ বিক্রি করে তাতে কি হয়েছে মা? তুমি বরং বাজারে আখের রস বিক্রি করো।
হ্যাঁ রে মা, তুই তো ভালো বুদ্ধি দিলি, তাহলে আখের রসই বিক্রি করব। আসুন আসুন দাদারা দিদিরা, মিষ্টি আখের রস খেয়ে যান, একবার খেলে বারবার আসবেন।
বাজারে শেফার আখের রস খুব বিক্রি হতে থাকে। হ্যাঁ গো, কি হয়েছে? বালার থেকে এসে মন খারাপ করে বসে আছো কেন? আজ বেচাকেনা হয়নি নাকি? ওই ছোট লোক শেফা আখের রস বিক্রি করছে। ঠিক আছে, চিন্তা করো না, আজ রাতে তার জমিতে গিয়ে সব আখ চুরি করে আনব। দেখব তখন সে কি করে ব্যবসা চালায়।
ও মা, আমাদের জমির আখ কে কেটে নিয়ে গেল? এখন আমরা কি বিক্রি করব? যে আখগুলো বাকি আছে সেগুলো কেটে ঘরে চালে রাখি, চোর আবার আসবে।
হ্যাঁ রে মা, সেটা তো বুঝলাম, কিন্তু আবার যদি চোর আখগুলো চুরি করে নিয়ে যায় তখন কি করব রে মা?
না মা, চোর আর চুরি করতে পারবে না। রাতে চুরি করতে এলে আমরা চালে রাখা আখগুলো কারেন্ট দিয়ে রাখবো।
আরে গিন্নি, এই শেফা শিয়ালিনী তো দেখছি বাজারে আবার আখ রস বৃষ্টি করছে। ওর জন্য বেচা কিনা একদম বন্ধ হয়ে গেছে। ওর কিছু একটা ব্যবস্থা করতে হবে।
বুঝতে পেরেছি, তোমাকে দিয়ে কিচ্ছু হবে না। এবার আমাকে যেতে হবে। আমি নিজে গিয়েও শেফালির বাড়ি থেকে সকাল চুরি করে নিয়ে আসব। আজকে রাতেই যাব। এই তো আখগুলো দেখতেছি চালের পরে লাগিয়েছে, আমি আজ রাতেই সব চুরি করে নিয়ে যাব। আরে আরে, শেফালির আখগুলো তো দেখছি কারে দেওয়া। আমাকে বাঁচাও, বাঁচাও, কি আছো, মরে যাচ্ছে, আমাকে বাঁচাও, মরে গেলাম।
হ্যালো বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দেও। আর প্রতি সপ্তাহে নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের পাশেই থেকো। ধন্যবাদ।